দর্শক, বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের যে বনলতা মশলা মশলা ফ্যাক্টরি রয়েছে তার পাশেই কিন্তু একটি এই মুহূর্তে একটি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। চলন্ত মোটরসাইকেল থেকে কিন্তু তার যে টাকা এবং স্বর্ণ অলঙ্কার ছিল সেই স্বর্ণ অলঙ্কার কিন্তু কিছু ছিনতাইকারী কিন্তু এই মুহূর্তে ছিনতাই করে নিয়ে গেছে। আমরা সরাসরি সেই হাটিকুমরুল মহাসড়কের যে পাটোয়ারি তেল পাম্প এবং মশলা ফ্যাক্টরির যে জায়গাটা রয়েছে তার মাঝামাঝি অবস্থানে রয়েছে। যে এই যে আপা আপা আপনার কাছ থেকে ছিনতাই হয়েছে, কিভাবে হলো এটা?
জি ভাই, আমার কাছ থেকে ছিনতাই হয়েছে। আমার স্বামী গাড়ি চালাচ্ছে, আমি পিছনে বসে আছি, আমার প্রথম কোলের ওপরে আমার ব্যাগটা নিয়ে বসে আছি। হঠাৎ দেখি যে গাড়ি চাপায় দিচ্ছে, চাপায় দেওয়া মাত্র ছাড়া আমার ব্যাগটা থাপা দিয়ে নেওয়া ছাড়া আমি প্রথম ট্রাই করছি, কিন্তু দ্বিতীয়বারে আমার হচ্ছে গাড়ি নিচে। আর যখন আমার স্বামী গাড়িটা একটু বাম দিকে ডান দিকে একটু চাপাইছে, তখন ওই গাড়ির দূরত্ব একটু বেড়ে গেছে, তখন আর আমি ক্রস করতে পারিনি।
ওরা কি মোটরসাইকেলে ছিল?
হ্যাঁ, ওরাও মোটর সাইকেলে ছিল, আমার স্বামীও মোটর সাইকেলে, আমিও রানিং অবস্থায়। তাই হ্যাঁ, আমার কাছে ব্যাগ ছিল, ব্যাগটা তারা ছিনিয়ে নিয়ে গেছে।
আপনার কাছে ব্যাগ ছিল, ব্যাগটা তারা ছিনিয়ে নিয়ে গেছে। ব্যাগে কি কি ছিল?
এবং ব্যাগে ছিল হচ্ছে নগদ তিরিশ হাজার টাকা, দুই আনি সোনার হচ্ছে কানের দুল, চার আনি সোনার আংটি, আর হচ্ছে আমার তিরিশ হাজার টাকা দামের হচ্ছে আমার অ্যান্ড্রয়েড ফোন, দুই হাজার টাকা দামের একটা বাটন ফোন, আমার ড্রাইভিং লাইসেন্স, আমার স্বামীর আমার ভোটার আইডি কার্ড, এবং আমার গাড়িতে যে মালামাল যাচ্ছে তার চালান কপি, সবকিছু আমার অফিসিয়াল ডকুমেন্টস আরও ইত্যাদি আমার ব্যাগের মধ্যে ছিল।
আপনি আপনি কিসে সার্ভিস করেন?
আমি ব্র্যাকে সহকারী শাখা ব্যবস্থাপক, সহকারী শাখা ব্যবস্থাপক।
সরকারি শাখা ব্যবস্থা। কোথায় যাচ্ছিলেন এই পথ দিয়ে? কোথায় যাচ্ছিলেন?
আমি সলঙ্গা থেকে যাচ্ছি কুষ্টিয়া, খোকসা, আমলাবাড়ি।
এখানে আমার ট্রান্সফার হবে।
ওখানে আমার পোস্টিং হয়েছে, ওখানে আমি আগামীকালকে জয়েন করব, তাই জন্য আমি মালামাল নিয়ে সেখানে পৌঁছা, হ্যাঁ, যাবার পথে।
সেখানে যাচ্ছিলেন এই রাস্তা দিয়ে। আপনিও তো গাড়ি ড্রাইভিং করতেছিলেন।
হ্যাঁ, আমিও গাড়ি ড্রাইভিং করতেছিলাম, কিন্তু আমার হেলমেট পরা ছিল। আমি আমার লক্ষ্যই ছিল আমার সামনে আমার হচ্ছে ওই মালবাহী একটা গাড়ি ছিল, যেটাতে আমার হচ্ছে বাসার মালামাল অন্যান্য জিনিসপত্র এগুলা ছিল। ওই আমি গাড়ি ওভারটেক করে না এই জন্যই, কারণ ওই ড্রাইভার যদি হারায় ফেলে বা ওই ড্রাইভার যা এটা এটা ট্রাক গাড়ি, মানে আমার হচ্ছে ও ছিনতাই ছিনতাইকারীর কাছে এটা হচ্ছে মোটরসাইকেল ছিল এবং মোটরসাইকেলে তিনজন ব্যক্তি ছিল।
কি গাড়ি ছিল তাদের কাছে? কি গাড়ি ছিল? না না, ওরা যে ছিনতাইকারীদের কাছে কি মোটরসাইকেল?
তিনজন ব্যক্তির হচ্ছে লাস্টে যে ব্যক্তি ছিল আর মাঝখানে যে ব্যক্তি, এই দুইজনই হচ্ছে টান দিয়েছে আমার ওয়াইফের, টান দিয়ে আমার ওয়াইফের ব্যাগটা নিয়ে নেয়।
দর্শক, যেমনটা শুনছিলেন যে এই যে আপা এবং তার যে হাজবেন্ড, স্বামী স্ত্রী দুজনেই কিন্তু ব্র্যাকে কিন্তু এরিয়া অ্যাসিস্ট্যান্ট এরিয়া ম্যানেজার হিসেবে তারা কিন্তু কর্মরত রয়েছে। তিনি কিন্তু সলঙ্গা থেকে তার যে মালামাল নিয়ে আজকে কিন্তু এই যে কুষ্টিয়াতে তার পোস্টিং হয়েছে, কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন। প্রতিমধ্যে কিন্তু এই যে স্কুটি, এই গাড়িতে করে কিন্তু ট্রাকে তাদের মালামাল চলে গেছে। এই গাড়িতে করে তারা কিন্তু কুষ্টিয়ার উদ্দেশ্যে যাচ্ছিলেন এবং এই যে বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের যে মশলা ফ্যাক্টরির পাশেই কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু এই যে একটি মোটর সাইকেলে তিনজন ব্যক্তি, তার কাছে যে ব্যাগ ছিল সেই ব্যাগটা কিন্তু এই চলন্ত গাড়ি থেকে তাই ছিনতাই করে নিয়ে গেছে। এবং এই ঘটনা শুধুমাত্র আজকেরই নয়, এর আগেও কিন্তু তিন চারটি ঘটনা ঘটেছে এই রাস্তার বা এই এই এলাকা দিয়ে, যে একটি মোটরসাইকেলে তিনজন ব্যক্তি থাকে, তারা এসে বিভিন্ন সময় দেখেছি যে তারা এই ছিনতাইয়ের কর্মকাণ্ডের সাথে জড়িয়ে যাচ্ছে। এবং এই ঘটনা নিয়ে আসলে এই বড়াইগ্রাম থানা প্রশাসন, Natore প্রশাসন আসলে এখন পর্যন্ত কিন্তু কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি, এমনটা কিন্তু আমরা জেনেছি। এখানে কিন্তু যা একজন এই বড়াইগ্রাম উপজেলা কৃষক দলের যিনি আহ্বায়ক, একজন সচেতন নাগরিক হিসেবে তার কাছে আমরা জানতে চাইবো যে এই যে মহাসড়কে এরকম ঘটনা বারবারই কিন্তু ঘটছে, প্রশাসন কেন তাদেরকে ব্যবস্থা নিচ্ছে না, কি মনে করছেন এই ঘটনায় অনিরাপদ হয়ে গেছে কেন এই রাস্তাটা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসছিলাম রাস্তা দিয়ে, ওনারা আমাকে দেখে দাঁড় করায় এবং ভাই ধরেন ধরেন, ওনাদের ওভারটেক আমার মোটরসাইকেলটা চলে যায়। তো আমি সচেতন নাগরিক হিসাবে তাৎক্ষণিক ডিএসবি মহোদয়কে জানাই এবং স্থানীয়ভাবে সাংবাদিক যারা আছে দুই তিনজনকে নক করি এবং আমি এক কথায় এর উপযুক্ত শাস্তি এবং বিচার দাবি জানাচ্ছি। এই কারণে প্রত্যেকটা আজ কয়েকটা দিনে, বিগত সাত দিনে মনে হয় তিন চারটা ঘটনা এখানে ঘটছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে এই এতটুকুর মধ্যেই হচ্ছে, বারবার এই এতটুকুর মধ্যেই হচ্ছে। এবং এই আসামিকে আমরা দেখতে চাই কেন এবং কি কারণে এই এলাকার বদনাম করতেছে তারা।
প্রশাসন এটা তো তাদের তো ইচ্ছা করলে খুঁজে বের করতে পারে। একে একে চারটা ঘটনা আমরাই এই কয়েকদিনের মধ্যে, এক দেড় মাসের মধ্যে ঘটে গেল। প্রশাসন আসলে কেন এটা তাদের কি ব্যবস্থা নিচ্ছে না?
প্রশাসন, আমার বিশ্বাস প্রশাসন সার্বিকভাবে তাদের যতটুকু শক্তি আছে চেষ্টা করতেছে। এই ঘটনার বারবার একটা ঘটনা ঘটতেছে, এই ঘটনার হোতা কারা, হ্যাঁ এটা বের করার জন্য চেষ্টা করতেছে। আমি যতটুকু বুঝলাম ওনারা আসছে এবং বিভিন্ন জায়গায় ক্যামেরায় ভিডিও সিসি ফুটেজ এই সেই চেক করতেছে এবং ওনাদের সাথে কথা বলেও যেটা বুঝলাম ওনারা এই অপরাধিক চক্রটাকে ধরার জন্য মানে একশোতে একশো তাদের নিরানব্বই কোনো দায়িত্বের অবহেলা আমি দেখতেছি না, তারা যেভাবে চেষ্টা করতেছে।
তারা চেষ্টা করছে, কিন্তু একটার পর একটা ঘটনা ঘটছে, কেন তো সে শনাক্ত হচ্ছে না?
জি জি তবে আমার বিশ্বাস যে আমার বিশ্বাস যে বিগত যে ঘটনাগুলো ঘটছে ওটা রাত্রে, আর আজকের যে ঘটনাটা ঘটছে এটা দিনে। এই ঘটনার উদ্ঘাটন এনারা ইনশাল্লাহ যতটুকু বুঝলাম তাতে বের করে ফেলবে ইনশাল্লাহ।
দর্শক, আমরা কিন্তু কথা বলছিলাম সেই বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের এই যে মশলা বনলতা মশলা ফ্যাক্টরি, তার পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এই যে সালমা আপা, তিনি কিন্তু ব্র্যাকের যে অ্যাসিস্ট্যান্ট এরিয়া ম্যানেজার হিসেবে কিন্তু branch Manager branch manager হিসেবে কিন্তু তিনি কর্মরত রয়েছেন।
Assistant branch manager area.
এবং আপনার ব্যাগে তো মোবাইল ছিল, মোবাইল ছিল
হ্যাঁ, মোবাইল ছিল, মোবাইল ছিল, অফিসিয়াল মোবাইল আছে আর পার্সোনাল মোবাইল আছে।
হ্যাঁ। দর্শক, এই যে আপার যে ব্যাগটা ছিনতাই হয়েছে সেই ব্যাগে কিন্তু তার যে মোবাইল ছিল, মোবাইল কিন্তু রয়েছে। প্রশাসন যদি সেই মোবাইলকে ট্র্যাক করে এবং এই আশপাশের যে সিসি ক্যামেরা রয়েছে সেগুলো যদি তদন্ত করে অনুসন্ধান করে অবশ্যই কিন্তু এই ছিনতাই চক্রের সঙ্গে যারা জড়িত তাদেরকে খুঁজে বের করা সম্ভব। এখন যে আপনারা আসলে কি করবেন, এখন কোথায় যাবেন, কি মনে করছেন এখন?
এখন আমার এটার একটু ব্যবস্থা করে দেন যাতে আমার জিনিসটা উদ্ধার হয়। এজন্য আমি চেষ্টা করছি যে আপনাদের হেল্প নিচ্ছি, যে আপনারা আমাকে সহায়তা করেন যাতে আমার, যেহেতু আমার অফিসিয়াল ফোন আছে, আমার স্বর্ণ অলংকার আছে, প্লাস টাকা আছে, আমার যে গাড়ি চলে গেছে কুষ্টিয়া আমার গন্তব্যস্থলে, আমি যে যা ভাড়া বর্ণের কারণে এখন আমার পকেটে একটা টাকাও নাই, আমার হাতে আমি একদম নিঃস্ব, শুধু আমি এ পর্যন্তই। এখন আমি গাড়ির তেল তুলবো এ টাকাটাও আমার কাছে নাই। তাহলে এখন আপনাদের সহায়তা চাচ্ছি যে যে দ্রুত ওনাদেরকে ধরে আমার একটা ব্যবস্থা করে দেন এগুলা, যাতে আমি জিনিসগুলো উদ্ধার করতে পারি।
আপনি আপনি হচ্ছে যখন এই যে ব্যাগটা নিয়ে গেল তখন কি তাদেরকে ধরার জন্য আপনি কি কোনো ব্যবস্থা নিয়েছেন?
জি জি, আমি আপ্রাণ চেষ্টা করছি এবং সাইডে কোনো ভালো কোনো মোটরসাইকেল ছিল না বা সাইডে কোনো গাড়িও ছিল না। একটা মোটরসাইকেল পাইছিলাম, কিন্তু ওটা হচ্ছে একবারেই মানে লোকাল।
কি গাড়ি ছিল তাদের কাছে? অনেক কি স্পিডের গাড়ি নাকি বড় গাড়ি?
হ্যাঁ, ওনার কাছে যেহেতু আমার হচ্ছে একশো দশ সিসির গাড়ি, মানে দেড়শো
হ্যাঁ,
ওনাদের দেখে সিসির গাড়ি
সিসির দেড়শো সিসির গাড়ির সাথেও মানে ওভারটেক হয়তো করতে পারবো না, কিন্তু কাছাকাছি থাকে। কিন্তু ওরা মানে একবারে দ্রুত পালায় গেছে তা না, কিন্তু সামনে থেকে একটা ট্রাক আসার কারণে আমি হচ্ছে বামে একটা ট্রাক ছিল এবং ডাইনে হচ্ছে একটা ট্রাক আসার কারণে আমি হচ্ছে ক্রস করে ওকে ধরতে পারি নাই, আমার স্লো করতে হয়েছে, যার কারণে ওরা হচ্ছে এই সুযোগে বের হয়ে গেছে,
ওভারটেক ধরতে পারে না, এই সুযোগে ওরা পালানোর সুযোগ পায়, পালানোর
বের হয়ে গেছে,
বের হয়ে গেছে।
সুযোগটা পাইছে।
তারপরে আমি যতদূর চোখ চোখ যায় আমি হচ্ছে ধরার চেষ্টা করছি এবং ওদেরকে তাড়ায় গেছি, কিন্তু সামনে হচ্ছে চার রাস্তার মোড় থাকার কারণে আমি ওইটা হচ্ছে সরাসরি নির্দেশ করতে পারি নাই বা ই করতে পারি নাই যে কোন রোডে গেছে, ডাইনে
পালানোর সুযোগ।
মূলত ট্রাকটা আসার কারণে সামনে আমাদের ট্রাকটা সামনে আছে, আমরা পিছনে আছি, যাচ্ছি, ওরা ওভারটেক করবো, ওভারটেক করতে লাগলে তো সামনে গাড়ি চলে আসলো, তার সামনে আবার একটা ট্রাক চলে আসলো, এই কারণে আমাদের গাড়িটা স্লো করা লাগছে।
গেছে কি বামে গেছে। আমরা অ্যাক্সিডেন্ট হবে ওইখানে আমরা
যখন ট্রাকটা পার হয়ে গেছে তখন কেন আমরা ওভারটেক করছি। এই মুহূর্তে ওনারা কোন দিকে চলে গেছে তখন আর আমরা খেয়াল করতে পারিনি।
গাড়িটা পার হওয়ার পরে আমরা
দর্শক, একবার কল্পনা করুন যে আপনি রাস্তায় দিনের বেলায় এই মোটর সাইকেলে চলন্ত চলছেন এবং এই চলন্ত গাড়ি থেকে আহ পিছন থেকে একটা গাড়ি এসে আপনার ব্যাগ ছিনতাই করে নিয়ে গেছে, এটা কল্পনা করা যায়? দর্শক, এমনই ঘটনা কিন্তু কিছুক্ষণ আগেই এই বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের এই এই পাটোয়ারি যে তেল পাম্প পার হয়ে যে মশলা ফ্যাক্টরি, মশলা ফ্যাক্টরি পার হয়েই কিন্তু অদূরেই এই ঘটনাটি ঘটেছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে চুরি ছিনতাইয়ের এই ঘটনা কিন্তু আজকে প্রথম নয়, এর আগেও কিন্তু আমরা দেখেছি যে এই বনপাড়া হাটিকুমরুল যে মহাসড়ক, এই মহাসড়কের এই ঘটনাস্থলে কিন্তু একটি পালসার গাড়ি তিনজন ব্যক্তি এসে কিন্তু একজন ওষুধ কোম্পানির যিনি রিপ্রেজেন্টেটিভ তার কাছ থেকে কিন্তু দশ হাজার টাকা ছিনতাই করে নিয়ে গেছে, সেটা ছিল সন্ধ্যার পরে। এবং এই মহাসড়কের যে পুলিশ বক্স রয়েছে সেই পুলিশ বক্সের কাছ থেকে সেখান থেকেও কিন্তু একজন ওষুধ রিপ্রেজেন্টেটিভের কাছ থেকে টাকা ছিনতাই নিয়ে করে নিয়ে গেছে। এবং এর আগেও কিন্তু মোবাইল ফোন টাকা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, একটার পর একটা ঘটনা ঘটছেই। কিন্তু কারা এই ঘটনার সঙ্গে জড়িত, কারা এই ছিনতাই চক্রের সঙ্গে জড়িত, তাদের উদ্ধারে প্রশাসনের হস্তক্ষেপ এখন জরুরি হয়ে পড়েছে।
ওখানে যায় কি আবার আপনাদের কাছে আসবো নাকি?
এখানে যারা স্থানীয় জনগণ রয়েছে, এলাকাবাসী রয়েছে এবং এই যে ভুক্তভোগী আজকে যারা এই যে ছিনতাইয়ের কবলে ছিনতাইয়ের শিকার হয়েছে, তারা যাচ্ছে অতি দ্রুত এই যে ছিনতাই চক্রের সঙ্গে যারা জড়িত তাদের দ্রুত আ- আইনের আওতায় আনার জন্য। তারা Natore এর এই বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের বনলতা মশলা ফ্যাক্টরির পাশ থেকে আমি নাহিদুল ইসলাম, Natore somoy।